হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছি, একদম হালকা করে একটুখানি সেরে নিয়েছি। এখন যাব মেলায়। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। তো আমরাও এখন মেলায় যাব। তবে বকুলতলা না, পঞ্চাননতলা। আমাদের এখানে পঞ্চাননতলায় রথের মেলা বসেছে, তো সেখানেই যাব সোনা জিয়া আর আমি। তো হাজব্যান্ড তো দোকান আছে ওর, ও তো আর ছুটি নেই, দোকানে বসবে, তাই জন্য যাব। তোমরাও আমার সাথে চলো।
বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে এসে টোটো করে মানে ধরেছিলাম, আর তারপরে এখানে নেমেছি একদম মেলার সামনেই। আর এই জায়গাটার নাম হলো পঞ্চাননতলা। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। তবে বকুলতলা না, এটা হলো এই জায়গাটার নাম পঞ্চাননতলা, মানে সোদপুরে পঞ্চাননতলায় রথের মেলা বসেছে, সেখানেই এসেছি। আর মেলা মানেই হাজার রকম জিনিসপত্র, সাজার জিনিস, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে খুব সুন্দর। আর আমাদের বাড়ি থেকে অটোতে এক একজনের দশ টাকা ভাড়া, বুঝতেই পারছো খুব বেশি দূরে না। তো এখানেই ক্লিপগুলো দেখছিলাম, কিছু কেনাকাটাও করেছিলাম সোনা জিয়া এবং বাড়ির বাচ্চাদের জন্য একটু টুকিটাকি কিছু কিনেছিলাম। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। আর এখানে এই ফ্রাই মোমো অর্ডার করেছিলাম, এক প্লেটের দাম ছিল ষাট টাকা। তো এই যে দেখো, এটা এখন খাওয়া হবে। পাঁচ পিস করেছিল মোমো আর একটু সস, সাথে স্যুপ ছিল। তো এটা কিনেছিলাম, ষাট টাকা নিয়েছিল, তবে খেতে খুব টেস্টি ছিল। তো সোনাজি এখন দুজনে মিলেই খাচ্ছে। আর তারপরে হচ্ছে জিয়া বায়না করছিল চড়বে বলে, তো দেখি ও কোনটা চড়ে। এখানে অনেক কিছু নাগরদোলনা অনেক রকমেরই আছে, তো দেখি কোনটা চড়বে। তো বেশ সুন্দর মেলাটা। আর বৃষ্টিতে অতটা অসুবিধা হবে না, কারণ প্লাইবোর্ড পাতা আছে, তাই জন্য অসুবিধা হচ্ছে না, কাদার জন্য কোনো সমস্যা হচ্ছে না। বেশ ভালো লেগেছিলো। আর অনেক দিন পরেই মেলাতে আসলাম। তো এখান থেকে জিয়ার জন্য একটা টিকিট কেটে নিচ্ছি, পঞ্চাশ টাকা করে ছিল এক একটা টিকিট। সোনাকে বললাম, তো সোনা চড়বে না। এই যে টিকিট কাটা হয়ে গেছে। আর এই যে দেখো, এই জিনিসটা না আমি প্রথমবার দেখলাম মেলাতে, আগে কখনো দেখিনি। তো বেশ ইউনিক একটা মানে চড়ার জিনিস। তো নামটা আমি ঠিক জানি না। তো এটা শোলা টাইপের, জলের উপরে ভাসছিল এবং বাচ্চারা ভেতরে খেলা করছিল। তো এই যে জিয়া দেখো এখন যাচ্ছে ওর ভেতরে।
বেশ আনন্দ পাচ্ছে। আর এইটা কখনো চড়েনি তো প্রথমবার, তো এই কারণেও ভীষণ আনন্দ পাচ্ছে। আর ওর চোখের চশমাটা খুলে রেখে যেতে বললো, কারণ বাচ্চা মানুষ ওখানে গিয়ে তো খেলাধুলো করবে, ওই কারণে চশমাটা যদি ভেঙে যায় তাই জন্য চশমাটা খুলে রেখে গেল। আর এখানে আমি আর সোনা দাঁড়িয়ে আছি, এই যে সোনা আর আমি। আর এই জিনিসটা আমি প্রথমবার দেখলাম, তবে বাচ্চারা খুব এনজয় করছিল, কারণ মেলাতে হয়তো প্রথমবারই এটা এসেছে আমাদের এখানে, আগে কখনো দেখিনি।
ভালো লেগেছে।
তারপরে একটুখানি এই যে এখন ঘুগনি খাবো। তো ঘুগনিটা আমার মেলাতে আসলে ঘুগনি খেতে খুবই ভালো লাগে, তো মেলাতে আসলে ঘুগনি খাবোই খাবো। তো এই যে এখন তিনজনের জন্য তিন প্লেট ঘুগনি নিয়ে নিলাম, আর কুড়ি টাকা করে ঘুগনি নিয়েছিল, তবে খেতে খুব টেস্টি ছিল, বেশ ভালো ছিল। তো এই যে এখন ঘুগনিটা খাচ্ছিলাম। আর মেলাতে না আমার ঘুগনি ফুচকা এগুলো খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন ঘুগনিটা খাচ্ছিলাম আর সোনা জিয়াও খাচ্ছিল। আর ঝিরিঝিরি মাঝে মাঝে একটু একটু বৃষ্টি পড়ছিল, তো ভাবছিলাম জোরে যদি আসে তাহলেই সমস্যা হয়ে যাবে। তো ঠাকুরের ইচ্ছায় হ্যাঁ জোরে আর আসেনি, ওই ঝিরিঝিরি পড়ছিল, আবার কমছিল, আবার পড়ছিল, এই রকমই হচ্ছিল। আর এখানে বিভিন্ন জুয়েলারি ছিল, জামা কাপড় শাড়ি সব কিছুই ছিল মোটামুটি মেলাটাতে। তো বেশ ভালো লাগলো। আর এই রথের মেলায় অনেক দিন পরেই আসলাম। আর এখানে সোনাজিয়া একটু বইও দেখছিল, আর পুরোটাই মিউট করে দিয়ে নিজের ভয়েসটা দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে, মিউজিক হচ্ছিল, গান বাজছিল, তাই জন্য। এখন বাড়ি যাব। তো আর এই সামনেটাতে না খুব সুন্দর একটা শিব ঠাকুর বসিয়েছে, বেশ ভালো লাগছে এই যে দেখো। তো এখন একটুখানি হাওয়াই মিঠাই কিনবে সোনা বললো, তো তাই জন্য বললাম যে একবারে যাওয়ার সময় একটু আইসক্রিম আর একটু হাওয়াই মিঠাই কিনে নিয়ে যাব। আর এখানে বিভিন্ন ঘর সাজানোর জিনিস ছিল, তো এইগুলো সেমন কিছু কিনিনি, ওই বাড়ির বাচ্চাদের জন্য একটুখানি টুকিটাকি একটু খেলনা কিনে নিয়ে চলে এসেছি, ওদের জন্য একটু তাই। আর এই যে এখান থেকে হাওয়াই মিঠাই কিনছে, তো এই হাওয়াই মিঠাইটা কিনে নেওয়া হয়ে গেছে, এই যে দেখো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।